দিল্লিতে আন্দোলনরত কৃষকদের উপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে শনিবার সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে প্রতিবাদ মিছিল ও সভা অনুষ্ঠিত হয়। এদিন মেলার মাঠ স্মৃতি ভানুঘোষ স্মৃতি ভবন থেকে প্রতিবাদ মিছিল বেরিয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে প্যারাডাইস চৌমুহনীতে এক সভায় মিলিত হয়। সংযুক্ত কিষাণ মোর্চার নেতা পবিত্র কর জানান, দিল্লি ও হরিয়ানার আন্দোলনরত কৃষকদের উপর পুলিশের বর্বরোচিত যে আক্রমণ সংঘটিত হয়েছে তার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ প্রতিবাদ সংঘটিত হচ্ছে।
দিল্লিতে এবং নয়ডাতে, হরিয়ানা এবং উত্তরপ্রদেশের নয়ডার কৃষকরা যে আন্দোলন, তারা দিল্লি অভিযান শুরু করেছিল, অভিযানের উপরে পুলিশ বর্বরোচিত আক্রমণ করে। এখন পর্যন্ত নয়ডার একশো পঁচিশ জন এর উপরে কৃষককে জেলবন্দি করে রেখেছে আজকে সাত দিন। এই উপলক্ষে পাঞ্জাবের একজন কৃষক জগদীশ সিং দিলওয়ার, তিনি আমরণ অনশনে বসেছেন আজকে প্রায় পঁচিশ দিনের উপরে হয়েছে এবং ওনার জীবনও সংশয়। তাই সংযুক্ত কিষাণ মোর্চা এই আন্দোলনে সংহতি জানিয়ে গোটা দেশে এই প্রতিবাদ সংগঠিত করছে। তাই আমরা আজকে TRIPURA র AGARTALA য় এই প্রতিবাদ কর্মসূচি আমরা পরিপালন করছি। আমরা মিছিল করে গিয়ে প্যারাডাইসে একটি সভায় মিলিত হব। আমাদের আলোচনা
কিসের ভিত্তিতে এই আন্দোলন চলছে দিল্লি?
ওই যে দিল্লি এবং নয়ডার সীমান্তে যে কৃষকদের উপর যে বর্বরোচিত আক্রমণ এবং একটি কৃষি নতুন বাণিজ্য আইন তৈরি করছে, এটা আগের কৃষি আইনের মতোই, তাই এটা আমরা কপি পড়াবো।